একটা সময় ছিল যেখানে মানুষের চেয়ে প্রকৃতি ছিল অনেক বেশি নিষ্ঠুর, আর প্রতিশোধ ছিল শুধু রক্ত নয়, আত্মার আগুন। আজকের গল্পটা সেই আগুনের, সেই ঠান্ডার এবং সেই যন্ত্রণার, যেখানে মৃত্যু ছিল সঙ্গী আর বেঁচে থাকা ছিল একমাত্র প্রতিশোধ। এই গল্পটা একজন মানুষের, যাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সে ফিরে এসেছিল। ফিরে এসেছিল তার রক্তমাখা কাঁধে প্রতিশোধের বোঝা নিয়ে। এই গল্পটা The Revenant এর বাস্তব কাহিনী থেকে তৈরি এমন একটি সিনেমা যা শুধু চোখে নয়, মনে গেঁথে থাকার মতো। সাল আঠারোশো তেইশ, আমরা চলে যাই আমেরিকার ফ্রন্টিয়ারে, বিশাল এক বন্যপ্রাণে ভরা বরফাচ্ছন্ন ভূমি। একদল শিকারীর দল এসেছে পশুর এবং হরিণের চামড়া সংগ্রহ করতে। এই দলে আছেন একদম শুরু থেকে পরিচিত মুখ হিউ গ্লাস। সে একজন দক্ষ ট্রাকার। তার সাথে আছে তার আদিবাসী ছেলে হক। এদের শান্ত পরিবেশে হঠাৎ আক্রমণ করে আরিকারা গোষ্ঠীর যোদ্ধারা, যারা তাদের নিজ জমি রক্ষা করতে চায়। অনেক বড়সড় লড়াই হয়, অনেকে নিহত হয়। বেঁচে থাকা শিকারীরা পালিয়ে যেতে বাধ্য হয়। তারা একটি নৌকায় নদীপথে পালাতে চায়, কিন্তু হিউ গ্লাস জানে নদী ব্যবহার করলে তারা সহজেই শত্রুদের নিশানা হবে। তাই হিউ গ্লাস প্রস্তাব দেয়, জঙ্গল দিয়ে হাঁটবো, বাঁচতে হলে ঝুঁকি নিতেই হবে। জঙ্গলের নীরবতাও মাঝে মাঝে প্রতারণা করে। পাখির কিচিরমিচিরের আড়ালেও কখন যে ঘাপটি মেরে থাকা মৃত্যু এসে দাঁড়ায় বোঝা যায় না। সেই দিনটাও ছিল তেমনই এক ঠান্ডা ভেজা সকাল। বনের গভীরে হিউ গ্লাস একা চলছিল। তার লক্ষ্য ছিল দলের জন্য খাবারের সন্ধান আর আশেপাশে নিরাপত্তা যাচাই করা। কিন্তু হঠাৎ আশেপাশের ঝোপঝাড় থেকে একটা শব্দ আসে, পাতার খসখস, মাটির কম্পন, আর তার পর মুহূর্তে সামনে এসে দাঁড়ায় এক বিশাল গ্রিজলি ভাল্লুক। তার পাশে দুটি বাচ্চা। এক মা যখন ভাবে তার সন্তানের উপর কেউ হুমকি হয়ে দাঁড়িয়েছে, আর তখন সে হয়ে ওঠে সবচেয়ে হিংস্র প্রাণী। ভাল্লুকটি হিউয়ের উপর ঝাঁপিয়ে পড়ে। তার থাবার এক একটি আঘাতে গ্লাসের শরীর ছিঁড়ে যাচ্ছিল, পিঠের চামড়া ছিঁড়ে রক্ত বেরিয়ে পড়ছে, মুখ থেতলে যাচ্ছে, হাড় ভেঙে যাচ্ছে। তবুও হিউ হাল ছাড়ে না। সে ছুরি দিয়ে প্রতিরোধ করে, নিজেকে বাঁচাতে মরিয়া চেষ্টা করে। তাদের এই ভয়ঙ্কর লড়াই ছিল জীবনের বিরুদ্ধে মৃত্যুর লড়াই। একদিকে হিংস্র প্রকৃতি, আরেকদিকে মানুষের বেঁচে থাকার জেদ। আর শেষ পর্যন্ত হিউ ভাল্লুকটিকে হত্যা করতে সক্ষম হয়, কিন্তু সে নিজেও একেবারে ছিন্ন ভিন্ন হয়ে পড়ে। তার শরীর থেতলে যাওয়া, পিঠে গভীর ক্ষত, আর তার গলা দিয়ে অজর রক্ত ঝরছে। এই অবস্থা এই অবস্থায় সে মাটিতে নিথর হয়ে পড়ে থাকে, প্রায় অচেতন। তার চোখে তখন কেবল যন্ত্রণা আর ধীরে ধীরে ডুবে যাওয়া অন্ধকার। ভাল্লুকের আক্রমণে ক্ষতবিক্ষত হিউ গ্লাস মৃত্যুর দোরগোড়ায় দাঁড়িয়ে। সে কথা বলতে পারে না, চলতে পারে না, এমনকি চোখের পাতাও যেন কষ্টে উঠে। শুধু তার ধুকভুক করা নিঃশ্বাসে বোঝা যায় এখনও সে বেঁচে আছে। দল যখন দেখে সে আর বাঁচবে না, তখন ক্যাপ্টেন হেনরি সিদ্ধান্ত নেয় কেউ একজন থেকে যাবে, হিউয়ের দেখাশোনা করবে যতক্ষণ না সে মারা যায়। তিনজন রাজি হয়, হিউয়ের কিশোর ছেলে হক, তরুণ ব্রিজার আর অভিজ্ঞ শিকারী জন ফিটজেরাল্ড। কিন্তু ফিটজেরাল্ডের মন ভেতর থেকে পচা।
সে চায় হিউ যত তাড়াতাড়ি মারা যাবে ততই ভালো, কারণ হিউয়ের জন্য অপেক্ষা মানেই সময় এবং ঝুঁকির অপচয়। একদিন ফিটজ লুকিয়ে হিউয়ের কাছে আসে, গলায় ছুরি ধরে বলে, শেষ করে দেই সব ঝামেলা। হিউ আর্তনাদ করতে পারে না, গলার গড়গড়ে শব্দে তার একমাত্র প্রতিবাদ। ঠিক তখন হক চলে আসে। সে দেখে তার বাবার গলায় ছুরি, চোখে আতঙ্ক আর গলার শব্দে কান্না। হক বাধা দেয়, ধাক্কা দেয় ফিটজকে, আর তখনই ফিটজেরাল্ড হকের বুকে ছুরি ঢুকিয়ে দেয়। একটি ছেলেকে তার বাবার সামনেই খুন করে সে। এমন এক নিষ্ঠুরতা যা মনুষ্যত্বকে লজ্জায় ফেলে। হিউ গ্লাস কিছুই করতে পারে না, সে কেবল চোখের সামনে দেখে তার ছেলে নিথর দেহ, চোখ খোলা, ঠোঁট ফাঁকা, যেন বলছে, বাবা তুমি আসো, কেন কিছু বললে না? ছেলেকে মেরে ফেলে ফিটজ, আর তার মৃতদেহ গাছের আড়ালে টেনে নিয়ে যায়। তারপর হিউয়ের শরীরটাকে অগভীর এক কবরে ফেলে, জীবন্ত কবর দেয় আর বলে, তুমি মরছ, যদি বেঁচে থাকো ফিরে এসো, আমি অপেক্ষা করব। মাটি ঠান্ডা, একাকিত্ব আর জীবন্ত কবর, এই ছিল হিউ গ্লাসের শেষ আশ্রয়। মৃত্যুর ছায়া চারপাশে ঘুরে, কিন্তু সে মরে না, কারণ তার ভিতরে এখনও একটা আগুন জ্বলছে, সেই আগুন যার নাম প্রতিশোধ। ফিটজেরাল্ড ভেবেছিল হিউ হয়তো মারা যাবে, কিন্তু হিউ গ্লাস তো একটা সাধারণ মানুষ না। সে পাহাড়ের মতো শক্ত, ভালুকের মতো দৃঢ়, আর তার ভেতরের যন্ত্রণা তাকে মরতে দেয় না। শরীর জুড়ে ক্ষত, হাড় ভাঙ্গা, গলায় কথা নেই, তবুও সে হাল ছাড়ে না। সে পেটের ভরসায় বরফ খায়, গাছের বিকল চিবায়, কাঁচা মাংস খায়, নিজের হাতেই নিজের শরীরের ক্ষত পরিষ্কার করে। আবার সে উঠে দাঁড়ায়, হামাগুড়ি দিয়ে এক ইঞ্চি করে সামনে এগোয়। চারপাশে ঘন জঙ্গল, রক্তবাহী প্রাণী আর বরফে জমে থাকা রাত। তার চোখে বারবার ভেসে ওঠে হকের সেই নিথর দেহ আর ফিটজেরাল্ড, সে তো ঠান্ডা মুখ। হিউ চুপচাপ বলে ওঠে, তুই আমার ছেলেকে মারছিস, এখন আমি ফিরব, আর এই পৃথিবী আমাকে মরতে দেবে না যতক্ষণ না তোর বিচার হয়। হিউ গ্লাস যখন একা, দুর্বল আর আহত, তখন তার পথের ধারে দেখা দেয় এক আদিবাসী তরুণ, যার নাম হিকুক। হিকুক হিউকে সাহায্য করে, তার ক্ষত সরায় এবং বেঁচে থাকার শক্তি যোগায়। সে হিউকে শিখায়, প্রকৃতির বিরুদ্ধে শুধু লড়াই করলে হয় না, প্রকৃতির সঙ্গে সহমর্মিতা করাটাও জরুরি। হিকুকের কথাগুলো হিউয়ের মনে গভীর ছাপ ফেলে। প্রতিশোধ তোমাকে পুড়িয়ে ফেলবে, বেঁচে থাকার ইচ্ছাই আসল শক্তি। কিন্তু এই বন্ধুত্ব তাদের দীর্ঘস্থায়ী হয়নি। শিকারীদের হাতে হিকুক নিহত হয়, তাকে হত্যা করা হয় নৃশংসভাবে। হিকুকের মৃত্যু হিউয়ের জন্য ছিল এক বিশাল কঠিন আঘাত, কিন্তু একই সাথে আরও দৃঢ় করে তার প্রতিশোধের আগুন। হিকুকের শেখানো শিক্ষাটাই হিউকে বাঁচিয়ে রাখে এবং তার যাত্রাকে আরও মানসিক শক্তি দেয়। হিউ অবশেষে ফিরে আসে সেই ফোর্টে, যেখানে জন ফিটজেরাল্ড নিরাপদে অবস্থান করছিল। সে জানায় পুরো ঘটনা। জন পালিয়ে যায় পাহাড়ের দিকে।
হিউ তার পিছনে ধাওয়া করে। জমে থাকা নদীর ধারে সেই মহারণ হয়। ছুরি, দা, রক্ত, ক্ষোভ, সব কিছুর এক বিস্ফোরণ। শেষ মুহূর্তে হিউ তাকে মেরে ফেলার বদলে ফেলে দেয় নদীর ধারে। আরিকারা গোষ্ঠীরা ফিটসকে মেরে ফেলে। হিউয়ের চোখে তখন আর প্রতিশোধ নেই, শুধু নিঃসঙ্গতা। শেষে হিউ শুধু চেয়ে থাকে আকাশের দিকে, কোনো শব্দ নেই, কোনো কথা নেই, শুধু নিঃশ্বাস, যেটা বলে, আমি ফিরে এসেছি, আমি রিভেনেন্ট। যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।